এই মসজিদেই একটি খুতবা দিয়ে বন্দী হয়েছিলাম। তিনটি কথার কারণে বন্দী হয়েছিলাম। প্রকৃত সত্য যেটা অনুদ্ঘাটিত, যেটা কোনো মিডিয়ায় বলেনি, বললে তাদের উপরেই আঘাতটা আসে, এজন্য তারা সেটা বলল না। কিন্তু আমি জানি, সেই কারণেই আমি বন্দী হয়েছিলাম। সেই খুতবাটি ছিল স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। এখানে দাঁড়িয়েই এই খুতবাটি দিয়েছিলাম, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। এটা কি চাওয়াটা দোষ ছিল? দোষ ছিল না। এই দেশের সন্তান হিসেবে, বাংলা মায়ের দামাল ছেলে হিসেবে, আপনাদের মতোই, আপনারা যেমন চাইতে পারেন, সবাই যেমন চাইতে পারে, আমিও তো চাইতেই পারি। কিন্তু আধিপত্যবাদের দৃষ্টিতে এটা ছিল আধিপত্যবাদ দ্রোহী একটা বক্তৃতা। সেজন্য এই মসজিদ থেকে খুতবা দিয়ে নামাজ পড়ে বের হওয়ার পরেই ফোন পেলাম যে আপনার মামলা আছে। শুরু হলো। সেদিন চব্বিশ সেপ্টেম্বর দু হাজার একুশ সাল জুমাবার ছিল। এই মসজিদ থেকে ওই খুতবা দিয়ে বের হওয়ার পরেই আমি মোবাইল ট্র্যাকিংয়ে তাদের আওতায় চলে গেছি এবং দুই দিন পরে আমি অ্যারেস্ট। চব্বিশ সেপ্টেম্বর এখানে খুতবা দিলাম, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। সাতাশ সেপ্টেম্বর রাতে আমি, আর সেদিন আপনাদের পক্ষ থেকে, এই দেশের কোটি কোটি স্বাধীন চেতা জনতার পক্ষ থেকে সেই ঘোষণাটি আল্লাহ দিয়েছিলেন যে স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ। সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আবার আল্লাহ এনেছেন। আবার সেই মসজিদে সেই মিম্বরে আল্লাহ বসিয়েছেন। আমাদের এই বাংলাদেশে এখন তিনটি শক্তির লড়াই চলছে। একটি জিন্দাবাদ শক্তি, যেটা আল্লাহর শক্তি, যেটা ছাত্র জনতা সেনা দেশপ্রেমিক সরকারের শক্তি, এই বাংলাদেশের মাটি মানুষের শক্তি, এদেশের গাছ গাছালি পাক পাখালি নদ নদীর শক্তি, এদেশের আকাশ এদেশের মাটির শক্তি, এদেশের মানুষের ফিজিক্যাল স্পিরিচুয়াল মেন্টাল শক্তি, এদেশের মানুষের ইমানি শক্তি। এই জিন্দাবাদ শক্তি এ একটা শক্তি। এটার সাথে লড়াই চলছে আরো দুটি শক্তির, একটি সাম্রাজ্যবাদ শক্তি আর একটা হলো আধিপত্যবাদ শক্তি। সাম্রাজ্যবাদ শক্তিটা হলো পশ্চিমাদের, জানেনই, বলার কিছু নেই। আর আধিপত্যবাদ শক্তিটা হলো আমাদের প্রতিবেশীদের, সেটাও আপনারা জানেন।
তো জিন্দাবাদ শক্তি জিন্দাবাদ, সাম্রাজ্যবাদী শক্তি মুর্দাবাদ, আধিপত্যবাদী শক্তি মুর্দাবাদ, ইনশাআল্লাহ।